শাহজাদপুরে দেশি মদের দোকান সিলগালা করায় মুসল্লিদের মাঝে মিষ্টি বিতরণ। সিরাজগঞ্জ শাহজাদপুরে দেশি মদের দোকান সিলগালা করায় শাহজাদপুর কলেজ জামে মসজিদ মুসল্লিদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়েছে। সোমবার পনেরোই জুলাই বাদ আসর শাহজাদপুর কলেজ জামে মসজিদে মুসল্লিদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। পরে কলেজ গেটের দক্ষিণ গেটে সংলগ্ন বাজারে ব্যবসায়ী ও পথচারীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। জানা যায়, সম্প্রতি শাহজাদপুরে মাদকের বিস্তার ভয়াবহ আকার ধারণ করায় শুক্রবার বারোই জুলাই জুম্মা নামাজ শেষে শাহজাদপুর সমস্ত স্তরের মুসল্লিরা দেশি মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন পালন করেন। পরে মনিরামপুর বাজার অবহিত মানিক সরকারের মালিকাধীন সরকার অনুমোদিত একটি মদের দোকান ভাঙচুর করে মুসল্লিরা। চলমান মাদক বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় সিরাজগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক রবিবার সন্ধ্যায় পৌর শহরে মনিরামপুর বাজার মানিক সরকারের দেশি মদের দোকান সিলগালা করে দেওয়া হয়। মুসল্লিরা জানায়, জনগণের দাবি প্রতি সম্মান জানিয়ে ও সমাজকে মাদক থাবা থেকে রুখতে সিরাজগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে আমরা আনন্দিত। এই আনন্দ উদযাপন করাতেই আমরা একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছি। এ সময় তারা প্রশাসনের সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে সরকারের কাছে আবেদন জানায় যেন মানিক সরকারের মদের লাইসেন্স বাতিল করা হয় এবং সকল প্রকার মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এ সময় মাদক বিরোধী আন্দোলনের নেতৃত্বে প্রদানকারীদের মধ্যে উপস্থিত ছিলেন ফারুক সরকার, মোহাম্মদ মোস্তাকিম আহমেদ ও হাফেজ মাওলানা মোহাম্মদ ফওয়াদ প্রমুখ।
বাংলা মদের একটি দোকান, সেই দোকান থেকে প্রতিদিন দাম দাম বাংলা মদ শাহজাদপুরে আনাচে কানাচে মুসলমানদের কাছে বিক্রি করা হতো। শাহজাদপুরের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছিল, শাহজাদপুরের কোমলমতি শিশুরা এই মাদকে জড়িয়ে পড়ছিল, শাহজাদপুরের বিভিন্ন পরিবার ধ্বংস হয়ে যাচ্ছিল, সমাজ অবক্ষয় হচ্ছিল, সমাজে বিশৃঙ্খলা বেড়ে যাচ্ছিল। সমাজকে বাঁচাতে, শাহজাদপুরবাসীকে বাঁচাতে শাহজাদপুর শাহজাদপুরের মানুষ এই মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে, আপনারা জানেন যে গত শুক্রবার শাহজাদপুরের মানুষ এই মাদকের বিরুদ্ধে, মাদকের লাইসেন্স বাতিলের বিরুদ্ধে, বাংলা মদের যে বিক্রেতা মানিকের বিরুদ্ধে একটি মানববন্ধন শাহজাদপুরের আপামর জনসাধারণ, শাহজাদপুরের বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান।
সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা চাই এর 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 থেকে যুব সমাজ এবং ছাত্র সমাজ মুক্তি পাক এবং সাধারণ মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করে। মাননীয় সংসদ সদস্য জনাব চয়ন ইসলাম সাহেব যে উদ্যোগ নিয়েছেন, আমরা তার সাধুবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে দূরে দেশে প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের লাইভ প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন, আজ বেশ দু তিন দিন হলো আমাদের প্রাণের প্রিয় উপজেলা শাহজাদপুর উপজেলার একদম উপজেলা প্রপারে বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে মাদক সংক্রান্ত বিষয় নিয়ে নানান বিষয় ছড়ায় যাচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে, শাহজাদপুরের বিভিন্ন মসজিদের মুসল্লিদের মাধ্যমে এখানে প্রতিবাদ একটা সম্মেলন হয়, মানববন্ধন হয়। এর পিছনে একটাই জোরালো কারণ ছিল, সেটা হলো মাদক দ্রব্য ব্যবসা বন্ধ, মাদক যারা বেচাকেনা করে, যারা ক্রয় করে থাকে, মাদক বলতে এখানে মদ থাকতে পারে, ইয়াবা থাকতে পারে, গাঁজা থাকতে পারে, সমস্ত নেশাদ্রব্য বিক্রি এবং এর সাথে যারা সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে মানববন্ধনে আমরা এখানে দাঁড়িয়েছিলাম কলেজ মাঠে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে, এই ইস্যুকে কেন্দ্র করে ব্যক্তিগতভাবে আমাকে নিয়ে অনেক হেনস্থা তৈরি হয়। আমার সাথে ফোন রেকর্ড কথা বলার আগে পরের কথা নেই, মাঝখানে একটা কথা নিয়ে বেশ বিভ্রান্তি ছড়িয়ে পড়ে, জনমুখে এটা নিয়ে অনেক উদ্রেক সৃষ্টি হয়, যেটা নিয়ে আমাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। সর্বসাকুল্যে যেটা বিষয় সেটা হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
জন্যে আজকে যে আমরা সফলতা এসেছে, এটা আমাদের অর্ধেক সফলতা এসেছে। এই সফলতা পরিপূর্ণ হবে কখন? যখন এই মদ মালিকের মদের লাইসেন্স বাতিল করতে পারবো, তখন আমাদের পুরো সফলতা আসবে। এই জন্যে সবাইকে আমরা বলতে চাই যে আমাদের মানববন্ধন কিন্তু এখনো শেষ হয়নি। এই সিলগালা হয়েছে বলেই যে মানববন্ধন শেষ তা কিন্তু নয়। আমাদের প্রতি সপ্তাহে কোনো না কোনো মসজিদে মানববন্ধন অব্যাহত থাকবে।
আমরা গত শুক্রবারে জুমার দিনে জুমার নামাজের পরে বাংলাদেশ আওয়ামী ওলামা লীগ শাহজাদপুর উপজেলা শাখার নেতৃত্বে এক ঝাঁক আলেম ওলামাদেরকে সাথে করে নিয়ে, ইমাম মুয়াজ্জিনদেরকে সাথে করে নিয়ে, সাধারণ মুসল্লিদেরকে সাথে করে নিয়ে মাদকের বিরুদ্ধে, মদের লাইসেন্সের বিরুদ্ধে আমরা মানববন্ধন করেছি। মানববন্ধন করার কারণে আমাদের কিছু সফলতা এসেছে।